হ্যাঁ বন্ধুরা, Balaji Music গোডাউনে চলে এসেছি। এই দেখো পুরো শম্ভু সিট, কাটাগেড়িয়া মোড়, গড় হরিপুর, পশ্চিম মেদিনীপুর। এই উপরে ফোন নাম্বারটা দেওয়া আছে, সবাই বুকিং করতে যাও যদি সবাই দেখে ফোন করবে। আর ভেতরে কি কি মাল আছে দেখো। আর বুঝতে তো পেরেছো, বালাজি নতুন সেটাও আসতে চলছে, লায়ন ব্যাস এএসবি ক্যাবিনেট থেকে। এই দেখো বালাজির চারটা পপ ফোরের সব সব গোডাউনে আছে। যেটা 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 টু এর পপ যে করেছে নতুন, সেটা চলে গেছে উড়িষ্যাতে প্রোগ্রাম খাটতে। পুরো গোডাউনটা রিভিউ দিচ্ছি, দেখতে থাকো। দেখো বালাজির মেশিন সেট আপ সব আছে সেখানটায়, ওখানে আছে। এটা ফোর ফোর সেট আপের মেশিন সেট আপ, আর টু এর পপ সেটা বেরিয়ে গেছে। এখানটায় আরও টু এ টু ব্যাস সব পড়ে আছে। এই দেখো বালাজি মিউজিকের মিট, ফোরের মিট আছে এখানটায়, ক্র্যাক হাই সব কিছু আছে গোডাউনে। এই দেখো টিউটার বক্স সব গোডাউনে এ টু জেড মাল, কম্পিটিশনের set up, program set up, light সব কিছুই এখানটায় পাওয়া যায়। এখানটায়ও মিট আছে, অনেক জায়গায় চ্যাম্পিয়ন হয়েছে, ট্রফিও পেয়েছে। কাজ চলছে এখানটায়। বাইরেও প্রোগ্রামে সেটা পড়ে আছে, দেখো সব রাখা আছে এখানটায় প্রোগ্রাম সেটা। আর সুমনদা এখানে কাজ করছে, সুমনদা দাঁড়িয়ে আছে। এই গোডাউনের ভিতরে এ টু জেড মাল, এ টু জেড। এই নতুন নতুন মেশিনের বাক্স করেছে, রাখতে পারো। র্যাক হাইস এই দেখো এখানে সব আছে গোডাউনের ভিতরে। এই দেখো কোম্পানির থেকে যে লাইনার এসছে তার বাক্স আট পিস আছে, আট পিসের মধ্যে ছ পিস গেছে প্রোগ্রামে, আর দু পিস লাইনার এখানটায় আছে। মাইক সব পড়ে আছে গোডাউনে। যারা লাইট নিতে চাও লাইট, এই চন্দননগরের যে লাইট সব কিছু আছে এখানটায়, এ টু জেড মাল আছে।
বন্ধুরা, আর একটা ভালো জিনিস দেখাচ্ছি বালাজি গোডাউনে, আর একটা ভালো নতুন সব কিছু লাগাচ্ছে, দেখতে থাকো। M pro speaker, M M pro speaker পনেরো ইঞ্চি, এটা নতুন নিয়ে এসে এর ভেতরে আছে, এখনো এখনো প্যাক সিল কাটেনি, লাগাবে, লায়ন ব্যাস আসুক, সব এ করবে। এখানটায়ও আছে, এটা কেটেছে, এটা এটা বের করে নিয়েছে, এটা লাগিয়ে দিয়েছে। এই স্টেবিলাইজারটা কাজ চলছে, এটা কাজ চলছে। এই দেখো লাদেন কাজ করছে, দেখো লাদেন, এই মেন অপারেটার, এরা সবাই মেন অপারেটর কাজ করছে লাদেন। এই দেখো কি খুঁজছে সব।